আরে না, আমার এলাকায় দিন, আপনি আমার খাওয়াইবেন।
আমি কি আর আপনার এলাকা, ঢাকা আমার এলাকা। পুলিশ এই পড়ে আছে, এটা আবার কেমন কথা, কেমনে পড়লো পুলিশে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ জানুয়ারি মাসের চোদ্দ তারিখ, রোজ বুধবার, এবং আমাদের ভিডিওটি শুরু হচ্ছে নগর ভবন থেকে। নগর ভবনে আমার কিছু কাজ ছিল, সে কাজগুলো সেরেই মাত্র বাইরে এলাম আর মাত্র এই Pathao টা অন করলাম, দেখি কতক্ষণে রিকোয়েস্ট পাই। আলহামদুলিল্লাহ, ঘড়িতে সময় এখন চারটা চল্লিশ, আর আমি আছি টিএসসির সামনে এবং Pathao একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে রমনা কালী মন্দির গেটে সোহরাওয়ার্দী উদ্যানে এবং যাবে হলো লালবাগ।
ভিতরের দিকে ছিলেন না একটু রিক্সার পিছনে?
না না না, আমি ছিলাম টিএসসির সামনে, আমি আর কি কাটা বললেন না, তুমি কাটার সাথে আমি দাঁড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানেই ছিলাম আর কি, ওই যে রিক্সাগুলোর জন্য হয়তো আমি খেয়াল করি।
আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা নেই ভাইয়া, যাবেন লালবাগ? হ্যাঁ চলেন। হ্যাঁ হ্যাঁ বসেন বসছেন, ঘুরে ফেলবো, এখান থেকে বেরো যাবো, সোজাই চলে যাবো, ঠিক আছে। বিসমিল্লাহ। ভাইয়া ছিয়াত্তর টাকা আসছে, ছিয়াত্তর ছিয়াত্তর টাকা তেরো পয়সা।
সত্তর।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। এই ট্রিপের দূরত্ব ছিল তিন কিলোমিটার এবং সময় লেগেছে বারো মিনিট। ভাড়া ছিল নব্বই টাকার মতো, তেরো টাকা ডিসকাউন্ট ছিল এবং Pathao কমিশন হয়ে গেছে তেরো টাকা। আলহামদুলিল্লাহ, Pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে ঘোড়া শরীফ মাজারের ওখানে এবং যাবে হলো ধনিয়া কলেজ, একে হাই স্কুল। আসসালামু আলাইকুম ভাইয়া। সালাম দিলাম ভাই। ভাইয়া যাবেন ইসে একে হাই স্কুল? হ্যাঁ চলেন।
হ্যাঁ,
মানে ওই যে ধোলাই খাল দিয়ে যেটা ঢুকে আর কি। হ্যাঁ ধোলাই পাড় দিয়ে যেটা ঢুকে আর কি। এই ধোলাই পাড় আর ধোলাই খাল দুটা বহুত কনফিউজ হয়ে যায়। দেখতেছি বড় ভাই, একশো বিয়াল্লিশ টাকা পনেরো পয়সা আইছে। আইন ভাই নাজিরা বাজার পৌঁছালো ওদিকে এলে দেখা হইব না ইনশাল্লাহ। আপনার তো বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া ছিল।
কইতে পারি না, আমি অত ইউজ করি না।
রিটার্ন পাবেন, খারাপ রিটার্ন পাবেন জানি কত কই গেল, মানে রিটার্ন পাইবেন আট টাকা।
আট টাকা লাগবে না, আট টাকা।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ ভাইয়ের ভাড়া ছিল একশো বাষট্টি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট ছিল। আমাদের রাইড করার লাগলো আট কিলোমিটার, সময় লেগেছে বিশ মিনিট। তাড়াতাড়ি চলে আসছি আলহামদুলিল্লাহ। তো এই ভাইয়াকে আমরা ড্রপ করছিলাম সাড়ে পাঁচটা বাজে একে হাই স্কুলের সামনে, আর এখান থেকে শনি আখড়া পাঁচ মিনিটের দূরত্ব, এক কিলোমিটার হবে। এখানে দশ মিনিট অপেক্ষা করলাম, কিন্তু কোনো যাত্রী পাইলাম না। আর মনে হচ্ছে না এখান থেকে তেমন কোনো রিকোয়েস্ট আসবে, তাই সিদ্ধান্ত নিলাম যে শনি আখড়ার সামনে চলে যাই। তাহলে চলেন শনি আখড়ায় যাই এবং একটা যাত্রী খুঁজি। তার আগে যদি যাত্রী পাওয়া যায় তাহলে আপনাদের সাথে সংযুক্ত হচ্ছে। আলহামদুলিল্লাহ এখানে আসার সিদ্ধান্তটা ভালোই হইলো আল্লাহর রহমতে। আসার সাথে সাথে একটা রিকোয়েস্ট পেয়ে গেলাম, যাত্রী আছে বর্ণমালা স্কুলের একটু পরে লাজপাড় সামনে, এবং যাবে হলো মতিঝিল ফকিরাপুল। চলেন যাত্রীকে পিক করি। ভাইয়া ফকিরাপুল যাবেন? হ্যাঁ। বড় ভাই একশো ছাব্বিশ টাকা আটচল্লিশ পয়সা হয়েছে, বিশ টাকা ডিসকাউন্ট পেয়েছেন। একশো ছাব্বিশ টাকা আটচল্লিশ পয়সা, ব্যাগ পাইবেন সত্তর বাহাত্তর চুয়াত্তর টাকা, বাহাত্তর তিয়াত্তর টাকা। সত্তর বাকি আছে দুই টাকা বাকি। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওই ট্রিপটা কমপ্লিট করার পর Pathao আমাদের তিনটা ট্রিপ কমপ্লিট হয়ে গেল। আরো একটা ট্রিপ কমপ্লিট হলে চারটা হয়ে যাবে এবং একশো বিশ টাকা বোনাস আমরা পেয়ে যাবো। সময় বাকি আছে এখনো দেড় ঘন্টা। কালকা তো Pathao অনেক বড় বাটপারি করছে, আপনারা জানেন। আজকে কি করবো বুঝতেছি না, কিন্তু যেহেতু দেড় ঘন্টা সময় আছে আর আমি আছি মতিঝিলে এখন, আশা করি রিকোয়েস্ট পেয়ে যাবো। আলহামদুলিল্লাহ আর একটা Pathao রিকোয়েস্ট পেয়ে গেলাম এবং যাত্রী এসে পড়ছে। মরিয়ম আপু, আপু যাবেন হলো ধূপখোলা গেন্ডারিয়া, ওই এলাকায় হবে চিনি। আচ্ছা ঠিক আছে চলেন, বিসমিল্লাহ। আপু আমি তো ব্লগিং করি, আপনার ফুটেজ নিলে প্রবলেম না? আমি তো ব্লগিং করি, আপনার ফুটেজটা ইউজ করলে প্রবলেম নাকি হাইড করে দেবো?
পসিবল হলে মানে মানে আমি এভাবে মেয়েদের ফেস এভাবেও দেখাই না কোনো মেয়েদের, শুধু আপনার সাউন্ডটা শোনা যাবে আর কি, এটুকুই। ওকে আপু, thank you. যাক আল্লাহর রহমতে চলে আসছি। না thank you তো আপনি, আপনি আমার রাস্তা চিনে লইলেন, যেহেতু যাবে বলে থাকতাম না তখন রাজধানী মার্কেটের সামনেই। আপু অষ্টআশি টাকা সতেরো পয়সা, বিশ টাকা ডিসকাউন্ট পাইছেন। সবাই মানে বিশ টাকা ডিসকাউন্ট দিতেছে। অষ্টআশি টাকা সতেরো পয়সা। ওকে আপু, thank you, আসসালামু আলাইকুম। বারো টাকা বেশি দিয়ে গেল। আলহামদুলিল্লাহ এই ট্রিপটা সম্পন্ন করার সাথে সাথে আমাদের আটটা থেকে আলহামদুলিল্লাহ এই ট্রিপটা সম্পন্ন করার সাথে সাথে আমাদের চারটা থেকে আটটার মধ্যে যে চারটা ট্রিপের যে কোয়েস্ট ছিল সেটা কমপ্লিট হয়ে গেল এবং স্পেশাল বোনাস একশো বিশ টাকা ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে ধূপখোলা মাঠের ওদিকে নামায়া আমি আইসা পড়তাছিলাম একটু সদরঘাটের দিকে রিকোয়েস্টের জন্য, আর আস্তে আস্তেই রিকোয়েস্ট আমি পাওয়া গেলাম ধোলাইখালের এখান থেকে। আলহামদুলিল্লাহ চলেন যাত্রীকে পিক করি। অবশ্য যাত্রী পিক আপ লোকেশন আমি চলেও আসছি। আসসালামু আলাইকুম আপু। আপু টিএসসি যাবে না? হ্যাঁ হ্যাঁ আপু বসেন। বিসমিল্লাহ। নিরানব্বই টাকা পঁচিশ পয়সা আসছে আপু। একাত্তর টাকা একান্ন পয়সা ডিসকাউন্টও পাইছেন। পাঁচশো টাকা নোট আপু। আপু রিটার্ন পাবেন কত? চারশো টাকা। Thank you আপু, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ টিএসসিতে দশ মিনিট অপেক্ষা করার পর এই Pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে ফুলার রোডে এবং যাবে হলো জগন্নাথ ইউনিভার্সিটি। চলেন যাত্রীকে যেয়ে পিক করি। সাদমান ভাইয়া, হ্যাঁ ভাইয়া যাবেন হলো জগন্নাথ ইউনিভার্সিটি।
আমার এই শাঁখারি বাজারের যে রোডটা আছে না, ওইটার সামনে নামাই দিলে হয়ে যাবে।
জি, মানে তাঁতিবাজার মোড়ের কথা বলতেছেন নাকি আপনি আবার?
মানে জগন্নাথ ভার্সিটি ওইখান থেকে একটা গলি আছে না, সোজা যায়, আমার জগন্নাথ ভার্সিটির সামনে নিলে হয়ে যায়, বাকিটা আমি করে নেবো।
জি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যাক ভাই, ভাইয়া একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা হয়েছে, সমস্যা নেই। আবার বিশ টাকা ডিসকাউন্ট হয়েছে, তাকে আপনি একশো সাতত্রিশ টাকাই ছিল নাকি?
একশো সতেরো না
একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
আমি তো বাসা নিচে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, আবার দেখা হইবো ইনশাল্লাহ, আইলে ওদিকে দেখা করেন।
বলুক আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আসলে দেখা করবো।
ঠিক আছে, বংশালে।
এখন তোমার অ্যাড্রেস রইল, এই যে ইসের মধ্যে তো নাম্বার দেওয়াই থাকে অ্যাপে, সমস্যা আমি আসলে ফোন দেবো না।
আচ্ছা নাম্বার আছে না আমার নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভালো লাগছে, thank you again.
হ্যাঁ ভাইয়া ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া। আলহামদুলিল্লাহ, আগের যাত্রীকে শাখারি বাজার নামানোর পর ভিক্টোরিয়া পার্কের সামনে আসার সাথে সাথে Pathao আরেকটা রিকোয়েস্ট চলে আসে। যাত্রী আমারে ফোন দিয়া বলতাছে যে ভাই, ওই যে যেখান থেকে ঘোড়াগাড়ি ছাড়ে না ঘোড়াগাড়ি, ওই জায়গায় খাড়ায় আছে। মানে আমি বুঝতে পারছি বাংলা বাজার মোড়ে দাঁড়ায় আছে যাত্রী এবং যাবে হলো বনশ্রী সি ব্লক। চলেন যাত্রীকে যেয়ে পিক করি। কোন ভাইয়া? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া যাবেন বনশ্রী সি ব্লক? হ্যাঁ চলেন, আমার বাসা হ্যাঁ পাশেই। যাবো ভাইয়া? বিসমিল্লাহ। একটু কথাবার্তা বেশি বলি।
এটা সত্যি, যার লাগে মানে যখন কথা বলে মজা লাগে, তার লাগে কথা বলে
যাই ভাই, পুরান ঢাকা বংশালের দিকে গেলে আমার সাথে দেখা করেন।
ইনশাল্লাহ সবার ঘাট আমার রেগুলার যাওয়া হয়।
সদরঘাট আমিও তো যাই, মা কালা মার্কেটে যাই।
হ্যাঁ, কিছু খান ভাই, ঠান্ডা মান্ডা?
ও ভাইয়ের কাছে পাঁচশো নোট। না ভাই, আপনি কি খেবেন কম?
আরে না, আমার এলাকায় দিন আপনি আমার খাওয়াইবেন।
আমি আর কি আর আপনার এলাকা, ঢাকা আমার এলাকা।
নামেন নামেন আপনার আমারও
একশো পঁচাত্তর টাকা হয়েছে। আগে তো তিনশো ব্যাক করে লই।
আপনার নাম নাম ঠান্ডা খান আসেন।
কত? না না ভাই, আমি এমনি আমার ঠান্ডা লেগে রয়েছে, আমি ঠান্ডা খামু না।
এই নাম্বারটা আপনি করে রাখেন, আমি আপনার নামটা ভাই আবার বলেন মনে নেই। এলাকাতে আসলে মানে আমি শুক্র শনিবারে মানে থাকি আর এলাকাতে, শুক্র শনিবারে যে কোনো সময় আইসা একদিন ফোন দিয়ে ভালো লাগছে আবার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা ভাই, অনেক ভালো লাগলো ভাই কথাবার্তা বইলা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, আবার দেখা হবে। তো যে ভাইয়াকে লাস্ট বনশ্রীতে নামাইলাম, ওনার ভাড়া ছিল টোটাল দুশো টাকা এবং ওনার ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা। একশো চুয়াত্তর টাকা আসলেও উনি আমাকে আশি টাকায় দিছে, একশো আশি টাকা পে করছে। এবং আমরা রাইড করছি নয় কিলোমিটার এবং সময় লেগেছে পাঁচচল্লিশ মিনিট। অনেক সময় লেগে গেল কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আর আমাদের যা আরেকটা কোয়েস্ট চালু হয়েছিল আটটা থেকে এগারোটার মধ্যে তিনটা ট্রিপ কমপ্লিট করলে একশো দশ টাকা, দুইটা অলরেডি কমপ্লিট আমরা করে ফেলছি। আরেকটা কমপ্লিট হয়ে গেলেই আমরা আরো একশো দশ টাকা পাওয়া যাবো। অলরেডি একশো বিশ টাকা পাওয়া গেছি, আরেকটা পাওয়া গেলে তো ভালোই হবে। আলহামদুলিল্লাহ, বনশ্রীতে আইসা বিশ মিনিট অপেক্ষা করার পর Pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে বি ব্লক দুই নম্বর রোডে এবং যাবো হলো মোহাম্মদপুর শ্যামলী। চলেন যাত্রীকে যায় পিক করি। তো এখানে আসার পর দেখলাম একটা অদ্ভুত কাহিনী হয়ে গেল। কাহিনী হলো এখানে একজন রাইডার ওরা খেপে অলরেডি নিয়ে রাখছে এবং ওই রাইডার Pathao মাধ্যমে আবার আমারে ডাকছে, মানে দুজন যাবে দুইটা রাইড নিয়ে। তো আমার যে প্যাসেঞ্জারটা উনি আসতেছে, এর জন্য অপেক্ষা করতেছি। আল্লাহ, যাবো ভাইয়া? ঠিক আছে, বিসমিল্লাহ। পুলিশ এই পড়ে আছে, এটা আবার কেমন কথা, কেমনে পড়লো পুলিশে? জি ভাইয়া, একশো একানব্বই। তো দুজন আমরা সহি সালামতে পৌঁছায় নিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে, দেন বিকাশে দিয়ে দেন, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, দেখা যাবে। আলহামদুলিল্লাহ আটটা থেকে এগারোটার যে কোয়েস্ট ছিল একশো দশ টাকা বোনাস, ওটাও আজকে আমরা কমপ্লিট করে ফেলেছি। এর মানে আজকে আমরা টোটাল দুইটা কোয়েস্ট কমপ্লিট করলাম আর টোটাল দুশো তিরিশ টাকা বোনাস পেলাম। তো আজকে তেল খরচটা মনে হয় Pathao দিয়ে দিলাম করে আর কি। তো যাই হোক, এখন আমি বাসার দিকে রওনা দিয়ে দেবো, কিন্তু আছি শ্যামলীতে। তো এখান থেকে আমি একটা রিকোয়েস্ট দেখলাম, এক ভাইয়া যাবে হলো সাগুন কমিউনিটি সেন্টার। তো সাগুন কমিউনিটি সেন্টার থেকে আমার বাসা হলো দুই কিলোমিটার দূরত্ব, তাই আমি অ্যাকসেপ্ট করে ফেলাইলাম। ভাড়া জানেন কত? মাত্র একশো তিরিশ টাকা। যদিও এখানে টাকা ফ্যাক্টর না, খালি যাওয়া থেকে ভালো একটা যাত্রী নিয়ে যায়। তো যাই হোক, চলেন যাত্রীকে পিক করি। হম, যাত্রীর লোকেশনে চলে আসছি। ওখান থেকে এক বড় ভাই বাইক থেকে আমার চিল্লায় কইতাছিল আমার মাইক, আমার বাইক টাইক থেকে সব রাখা দেবো এদিকে দিয়ে দিছিলে। আসলে মোহাম্মদপুর তো বলা যায় না।
আসার আগেই তো একটা স্টার্ট দিয়ে দিবেন।
না না সমস্যা নেই আপু, এটা ভাড়া বাড়ে না। বসছেন? ওখান থেকে লোকজন আমার চিল্লায় কইতাছিল ভাই বেশি ভিতরে যায় না, গাড়ি উড়ি সব রেখা দিব। তো ভয় পেয়ে গেছিলাম। এই যে বড় ভাই, বা তার ভাড়া দিব মানুষের। এখানে এভাবে না আপু, সরে বেরোবো। একশো তিরিশ টাকা বিট করছিলেন মনে হয়। ওকে আপু, thank you. আজকের মতো রাইড শেয়ার শেষ, বাড়িতে জায়গা বাংলাদেশ। তো আজকের দিনের শেষ যাত্রীটাকেও আমরা সহি সালামতে নামায় দিলাম। এটা আপু আসিল নাকি ভাইয়া আসিল বুঝলামই না। প্রথমে ভাইয়া মনে করছিলাম, পরে দেখি যে না এটা ভাইয়া না, এটা আপু। তো আজকে শেষ ট্রিপটাও আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো চলেন এখন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব।
তো আজকে আমি Pathao আটটা ট্রিপ কমপ্লিট করছি টোটাল, এবং ইনকাম করছি হলো গিয়ে বারোশো আশি টাকা। দুইশো তিরিশ টাকা কোয়েস্টের বোনাসও এখানে আমি অ্যাড করে বললাম, টোটাল বারোশো আশি টাকা। আর লাস্ট ট্রিপটা আমি indrive মারলাম, একশো তিরিশ টাকা পাইলাম, টোটাল চোদ্দশো দশ টাকা। আজকে আমি রাইড শেয়ার করতে পেরেছিলাম সাড়ে চারটা বাজে, আর এখন বাজে হলো রাতের এগারোটা, মানে টোটাল সাড়ে ছয় ঘন্টা আমি রাইড শেয়ার করলাম। এবং আমি বাইক চালাইছি টোটাল আটষট্টি কিলোমিটার। তাহলে তেল বাবদ খরচ ধরেন আড়াইশো টাকা, তাহলে চোদ্দশো দশ টাকা থেকে যদি আড়াইশো টাকা বাদ যায় তাহলে থাকে এগারোশো ষাট টাকা। তো আলহামদুলিল্লাহ আজকে সাড়ে ছয় ঘন্টা রাইড শেয়ার কইরা সব খরচ টরচ বাদ দিয়া আমরা এগারোশো ষাট টাকা ইনকাম করলাম। যাক, আজকের দিনটা মোটামুটি ভালোই গেল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন, আর সাবস্ক্রাইবটাও করেন ভাই। সাবস্ক্রাইবটা কেন করেন না? এত সাবস্ক্রাইব করলে হয়? একটা আমি এত কষ্ট করে সারাদিন বাইকে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই, আর আপনারা সাবস্ক্রাইবই করতে চান না। আশা করি আজকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আবারও দেখা হবে Dhakaiya Biker চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।